আসসালামু আলাইকুম। একটি ঘড়ি তিনশো টাকায় ক্রয় করে তিনশো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? প্রাইমারি দুই হাজার এগারোতে এই প্রশ্নটি এসেছে। তো শতকরার এই অঙ্কগুলো বেসিক বুঝে খুব দ্রুত কিভাবে করা যায় সেই টেকনিকগুলো আমরা দেখব। তো বিষয় হলো যে একটি ঘড়ি তিনশো টাকায় ক্রয় করা হয়েছে এবং তিনশো ষাট টাকায় বিক্রয় করা হয়েছে এবং শতকরা কত লাভ হলো। তাহলে ঘড়িটা ক্রয় করা হয়েছে, আমরা যদি এরকম চিন্তা করি, একটা রেখা যদি অঙ্কন করি যে ঘড়িটা আমরা হচ্ছে তিনশো টাকায় ক্রয় করছি, ধরেন এটা হলো তিনশো টাকা, এইটুকু হলো তিনশো টাকা, আমি তিনশো টাকায় ঘড়িটা ক্রয় করছি এবং তিনশো ষাট টাকায় বিক্রয় করছি। ধরেন আমি এইটুকু আমি ধরলাম ষাট, তার মানে এটা হলো তিনশো ষাট, তিনশো ষাট টাকায় আমি বিক্রি করছি। তিনশো টাকায় ক্রয় করে তিনশো ষাট টাকায় আমি বিক্রি করছি। এখন আমাকে যেটা বের করতে হবে সেটা হলো আমি কত টাকা লাভ করলাম, আমার কত টাকা লাভ হলো। তিনশো টাকা দিয়ে কিনে আমি তিনশো ষাট টাকায় বিক্রি করছি, তার মানে আমার লাভ হয়েছে হলো, দেখেন তিনশো ষাট থেকে তিনশো আমার ষাট টাকা লাভ হয়েছে, আমার লাভ হলো ষাট টাকা। তাহলে আমার তিনশো টাকায় আমার কত টাকা লাভ হলো? ষাট টাকা। এখন যখন শতকরা বের করতে বলবে, আমরা যে কাজটা করব সেটা হলো লাভ হয়েছে আমাদের টোটাল লাভ হয়েছে হলো ষাট টাকা। ষাট টাকা লাভ হয়েছে, কত টাকার ভিতরে ষাট টাকা লাভ হয়েছে? তিনশো টাকা না তিনশো ষাট টাকা? অবশ্যই আমরা বুঝবো যে তিনশো টাকার ভিতরে আমার ষাট টাকা লাভ হয়েছে, মানে তিনশো টাকায় আমার ষাট টাকা লাভ হয়েছে। তাহলে আমি উপরে লিখবো লাভটা, যে টাকাটা আমি লাভ করেছি, এবং নিচে লিখবো হলো কত টাকায় আমি লাভ করলাম ওই টাকাটা। তার মানে আমি তিনশো টাকায় ষাট টাকা লাভ করেছি। তো এখন আমি শতকরা বের করতে বললে জাস্ট এখানে শুধু একশো দিয়ে আমরা গুণ করে দেব, তাহলে শতকরা বের হয়ে যাবে। তাহলে এটা এখন কাটাকাটি করবো আমরা, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, উপরে ষাট নিচে হলো তিন, তিন দিয়ে ষাটকে কাটাকাটি করলে তিন বিশে ষাট, তার মানে বিশ পার্সেন্ট আমার লাভ হয়েছে। অর্থাৎ তিনশো টাকায় বিশ পার্সেন্ট লাভে তিনশো ষাট টাকায় আমি বিক্রি করছি। তাহলে আমার অ্যান্সারটা হবে বিশ পার্সেন্ট। ধন্যবাদ।